একদল খাইছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে।
আসসালামু আলাইকুম দর্শক, যশোরের মাহফিলে মিজানুর রহমান আজহারি সাহেব মাত্র একটা কথা বলছেন, আর এই এক কথাতে তেলে বেগুনে জ্বলে উঠছে বিএনপি। বলতে গেলে বিএনপির মাথা খারাপ হওয়ার অবস্থা। এখন কি সে কথা বলছেন তিনি? তিনি কি কোনো ভুল বলছেন? তিনি কি কোনো খারাপ কিছু বলছেন? তিনি বলছেন এই দেশটাকে এক দল খেয়ে শেষ করেছে, আর এক দল খাওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে। এখন এই যে কথাটা, এই কথাটা কি তিনি ভুল বলছেন? আওয়ামী লীগ তো পনেরো ষোলো বছরে এই দেশটাকে খেয়ে ফুকলা বেনে ফেলছে। এখন বাকি রয়েছে, বাকিরা তো পাঁচই আগস্টের পর কারা কি করেছে এটা তো দেখছে, তিনি নাম নেননি, কিন্তু তারপরও বিএনপির নেতাকর্মী যারা আছেন তারা তেলে বেগুনে জ্বলে উঠছেন। বিএনপির একজন সিনিয়র নেতা শামসুজ্জামান দুদু তিনি বলছেন, আপনি আড়ালে আবডালে বসে কেন রাজনীতি করেন, প্রকাশ্যে রাজনীতি করেন, আপনি জামাতের যোগ দেন, এরকমই বলছেন। অথচ মিজানুর রহমান আজহারি তিনি কিন্তু বিএনপিকে বলেনি, বিএনপির নাম ধরে বলেনি যে তারা অপেক্ষায় আছে খাওয়ার জন্য। এখন এই জিনিসটাকে ছুট করে টান দিয়ে বিএনপির উপর নিয়ে নিল যে তাদেরকে বলছে খাওয়ার জন্য। এখন দেশবাসী তো দেখতেছে যে কে বা কারা খাওয়ার জন্য রেডি হয়ে আছে বা কারা কারা খাচ্ছে। এখন এই জিনিসটাতে কি মিজানুর রহমান আজহারি কোনো কিছু ভুল বলছে? এখন এই এই জন্য কি মিজানুর রহমান আজহারিকে তুমি এই সেই তুমি একটা দলের দালালি করো, একটা দলের হয়ে কাজ করতেছো, মাঠে গেছে এটা বুটের ইফেক্ট পড়বে, এগুলা কি আসলে বলা ঠিক? তাহলে তো আওয়ামী লীগ যে এই এই দেশ থেকে তাড়িয়েছিল এই ডক্টর মিজানুর রহমান আজহারিকে, তাহলে তো আওয়ামী লীগ ঠিকই ছিল। যদি বুটের মাঠের যদি এই এই পরিস্থিতি হয়, যে যদি রাজনৈতিক দিক থেকে দেখা হয়, কেন কোরআনে কি শুধু বলা হচ্ছে যে কবরের ভেতরে কি হবে সেটাই বলতে হবে, আসমানের উপরে কি আছে সেটাই বলতে হবে, দুনিয়াতে কি হচ্ছে সেগুলো বলা যাবে না? কোরআন তো টোটাল একটা কমপ্লিট ব্যবস্থা, যেখানে দুর্নীতির বিরুদ্ধে কথা বলা হয়েছে, ঘুষের বিরুদ্ধে কথা বলা হয়েছে, সুদের বিরুদ্ধে কথা বলা হয়েছে, জেনার বিরুদ্ধে কথা বলা হয়েছে, সবগুলোর বিরুদ্ধে কথা বলা হয়েছে। এখন দেশে দুর্নীতি হবে আর একজন কোরআনের ধারক বাহক হয়ে তিনি কথা বলবেন না, সেটা কি হয়? এখন উচিত কথা উচিত কথা বললে, কোরআনের সেই যদি মর্ম কথাগুলো বলে, তাহলে কারো না কারো গায়ে লাগবেই। এখন তাই বলে কি সে একটা দলের একটা দলের এই দালাল হয়ে গেল, একটা দলের লোক হয়ে গেল? আমরা দেখলাম যে কালের কণ্ঠ বিশেষ করে একটা ইন্টারভিউ নিয়েছে মানুষের মধ্যে থেকে, যে মিজানুর রহমান আজহারিতে বলছে যে একদল খেয়ে শেষ করে দিয়েছে আর একদল খাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, আপনারা কি বলেন? তো অনেকেই বললো যে আসলে কথাটা ঠিক, তো একদল তো খেয়ে বসে আছে, আরেক দল তো খাওয়ার জন্য আছে, এটা তো এই দেখতে পারছি। তারপরে আবার কিছু কিছু কেউ কেউ বলছে এটা তো তার রাজনৈতিক মাঠ না, তাকে আমরা অনেক ভালোবাসি, তবে রাজনৈতিক বক্তব্য না দিলে। এটা কি রাজনৈতিক বক্তব্য? দুর্নীতির বিরুদ্ধে কথা বলা এটা কি রাজনৈতিক বক্তব্য? এখন এই হচ্ছে অবস্থা। যখনই আপনি কথা বলবেন সঠিক কথাগুলো, এখন একজন ওয়াজের মাঠে কোরআনের কথাগুলো বলবেন, বলতে কোরআনের যে দুর্নীতির বিরুদ্ধে কথা বলা আছে সেই কথাগুলো বলবেন, সুদের বিরুদ্ধে কথা বলছে সুদের এই কথাগুলো বলবেন, ঘুষ রাহাজানি এগুলোর বিরুদ্ধে যখন কোরআন বলছে তখন ওই কোরআনের কথাগুলো যখন তুলে ধরবেন তখন কারো না কারো গায়ে পড়বেই। এখন এই জন্য তো আপনি দালাল বানিয়ে দেবেন কাউকে। এটা নিয়ে দেখলাম বিএনপির বিশাল নেতাকর্মীরা এই উপর থেকে একবার নিচ পর্যন্ত হ্যাঁ হ্যান ত্যান যা আছে, কেন মিজানুর রহমান আজহারি এরকম ধরনের কথা বলবে, এটা তো আমাদের ভোটের মাঠে ইফেক্ট পড়বে, তারা তো এই যে লক্ষ লক্ষ লোক নিয়ে দল বল নিয়ে তারা এই যে এই কথাগুলো বলছে যখন, তখন তো আমাদের ভোটের মাঠে এটা বড় ধরনের ইফেক্ট পড়ছে। যদি যদি তারা বিএনপি যদি এই কাজগুলো নাই করে থাকে তাহলে তাদের উপর তো ইফেক্ট পড়ার কথা না, কারণ তাদের নামও নেয়নি। তারপর আমরা দেখলাম যে রুমিন ফারহানা তো নিজেই বলতে ফেলেছে যে আমাদের যে নিচের যে নেতাকর্মীরা রয়েছে তাদের আমরা এই যে টেন্ডারবাজি চাঁদাবাজি এগুলো থেকে আটকাতে পারছি না। এখন এই জিনিসটা তারা করছে কিন্তু শুনতে নারাজ। যেমনভাবে আওয়ামী লীগ তারা যখন অপকর্ম করতো কিন্তু কেউ যদি অপকর্ম কথা বলে তাহলে তার অবস্থা খারাপ, তাহলে তাকে রাখা যাবে না। ঠিক এই এই অবস্থাতেই তারা প্রশাসন দিয়ে কাজ করতো বা বিভিন্ন জায়গায় হামলা করছে। এখন এই অবস্থাটাই আর একটা দলের উপর আসছে যে তারা যাই যাই করুক, তারা যা কিছু করুক, তাদের বিরুদ্ধে কিছু বলা যাবে না, বা বলতে দুর্নীতি ঘুষ টুস এগুলো নিয়ে দখলবাজি চাঁদাবাজি এগুলো নিয়ে বলা যাবে না, কারণ তাহলে এগুলো আমাদের উপর আসবে, চলে আসবে। তো এই জায়গাটা কি মিজানুর রহমান আজহারি ভুল বলছে? হয়তো বা এখন এই যে আওয়ামী লীগের হয়তো বা এইটি পার্সেন্ট মানুষ আজহারিকে ভালো ভালোবাসে না, কারণ এই যে তাদের দুর্নীতি টুর্নীতি এগুলোর ব্যাপারে বিশাল আওয়াজ করেছে, জাতিকে জাগিয়ে তুলছিল। এখন হয়তো বা আবার বিএনপিরও থার্টি পার্সেন্ট লোক হয়তো বা মিজানুর রহমান আজহারিকে ভালোবাসবে না বা ভালো লাগবে না তাদের, কারণ এই যে যারা বিশেষ করে খাওয়া খাওয়িতে আছে, সবাই খাওয়া খাওয়িতে আছে এমন না, চাঁদাবাজি টেম্পু, আমার নিজের এলাকায় তো এই অবস্থা ঘটে গেল, গতকালকে মাথায় ফেটে গেল বাজার স্ট্যান্ড বাজার দখল করা নিয়ে। তো এই যে অবস্থা, এখন এই খাওয়া খাওয়ি যারা আছে তারা হয়তো বা দেখা যাবে যে বিভিন্নখানে এরকম যদি চলতে থাকে তাহলে মাহফিলগুলোতে বাধা দেবে, মাহফিলগুলো করতে দেবে না ঠিকভাবে, সেখানে ঝামেলা ক্রিয়েট করবে। এখন মোট কথা এই যে যশোরে আজহারি সাহেব যে একটা কথা বললেন যে এক দল খেয়ে শেষ করে দিয়েছে, আরেক দল খাওয়ার জন্য অপেক্ষা করছে, আর এই যে অবস্থা এটার জন্য কিন্তু তারা তেলে বেগুনে জ্বলে উঠছে, জাতির কাছে কিছুটা হলেও প্রকাশ পাচ্ছে। তবে এগুলো কোনো রাজনৈতিক বক্তব্য না, রাজনীতি কোরআনে আছে, রাজনীতির কথাও বলতে হবে। তো যাই হোক, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মতামত কি? মিজানুর রহমান আজহারি সাহেব যে কথাটা বলছে সেটা ঠিক কিনা জানিয়ে দেন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।